বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এরকম আলু দিয়ে এই পটেটো রোল সমোসাটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে একেবারে ঝামেলাবিহীনভাবে এই সমোসাটা তৈরি করেছি। ঝটপট আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথে খাওয়ার জন্য যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। নাস্তাটা তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। আর এক কাপ আটা থেকে অনেকগুলোই সমোসা এখানে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে এটাকে শুকনো অবস্থায় মাখিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই ওয়ান ফোর্থ চা চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে এটাকে আবারও মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যেমন নর্মাল রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে আলুর পুরটা রেডি করে নেব। এজন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুর মধ্যে কোনো প্রকার দানা দানা ভাব থাকা যাবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে চালের গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। হাফ চা চামচ টালা জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো চাট মশলা। চাট মশলাটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। আর চাইলে এখানে এক প্যাকেট নুডলসের মশলাও দিতে পারেন চাট মশলার বদলে। দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। আপনারা এখানে চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য, আমার হাতের কাছে ছিল না দেখে পুদিনা পাতাটা দিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এ তো মাখানো হয়ে গেলে পুরটা রেডি হয়ে যাবে। এবারে দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে খুব ভালো করে আবারও মথে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে একটা বোর্ডের ওপর রেখে এটাকে দিয়ে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। আমরা যে নর্মাল রুটি বা পরোটা খাই তেমনভাবেই একটা বড় সাইজের রুটি এখানে তৈরি করে নেব, তবে অনেক বেশি পাতলা করে রুটিটা বেলা যাবে না। এই তো রুটিটা যখন বেলা হয়ে যাবে তখন আমি মাঝ বরাবর একটা বাটি রেখেছি।
একটা ছোট বাটি এই মাঝে আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে এখানে একটা গ্লাসও রাখতে পারেন। এবার চার সাইড দিয়ে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটা খুব সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর এখানে এই পুরটা একটু পাতলা করেই দিতে হবে, অনেক বেশি মোটা করে দেওয়া যাবে না। একটু সময় নিয়ে এভাবে একটা স্প্যাচুলা দিয়ে আমি একটু পাতলা করে এই লেয়ারটা ছড়িয়ে নিয়েছি আর সাইডটাকে একটু ফাঁকা রেখেছি। এবারে একটা পিৎজা কাটার দিয়ে আমি আমার পছন্দ মতো সাইজ করে এটাকে কেটে নিচ্ছি। আমি একটু বড় করেই এগুলো করে নেব, আপনারা চাইলে সমোসাগুলো আরও ছোট করে কেটে নিতে পারেন। আর এখানে ছুরি দিয়েও একইভাবে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে এক সাইড থেকে এভাবে রোলের মতো করে সমোসাগুলো বানিয়ে নেব। আর একটু টাইট করে রোলটা তৈরি করতে হবে। আর লাস্টের অংশটা একটু পানি দিয়ে সিল করে নিচ্ছি, এতে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো এখানে আমি আরও একটা সমোসা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এভাবে একটু ঘুরিয়ে টাইট করে রোল করে নিলেই সমোসাগুলো রেডি হয়ে যাবে। আর এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবারে ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা একটু গরম করে নিয়েছি, তারপর সমোসাগুলো দিয়ে দিচ্ছি। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে একেবারে মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিলে এটা ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে। হাই হিটে ভাজা যাবে না, একেবারে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ক্রিস্পি করে এগুলোকে ভেজে নিতে হবে। এই তো এগুলোতে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একে একে যেগুলো ভাজা হয়েছে সেগুলো উঠিয়ে নেব, আর বাদবাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি খুব সুন্দরভাবে একেবারে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সবগুলো রোল সমোসা ভাজা হয়ে গেলে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার পটেটো রোল সমোসা পুরোপুরি রেডি। একেবারে ঝামেলাবিহীনভাবে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন আর খেতে হবে অনেক বেশি মজার। বাইরেটাও যেমন ক্রিস্পি, ভেতরটাও একেবারে সফট। আশা করছি আজকের মজাদার এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।